ওই রাম বামগুলি গত বছর আমার আমির হামজা ভাইকে স্টেজে উঠতে দেয় নাই, সঙ্গে সঙ্গে ওই মাঠে ওই ময়দানে আজকে গলা ছেড়ে দিয়ে বলতেছে, কই তারা আজকে মাইক কেড়ে নাও, এই যে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাসরের ভিতরে জানিয়ে দিলেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে নবী আপনাকে আমি আল্লাহ জানিয়ে দিলাম সাহায্য আসবে যখন, তখন আপনি বুঝতে পারবেন এটা আল্লাহ ছাড়া অন্য কেউ এ সাহায্য পাঠাতে পারে না। আল্লাহু আকবার বলেন। হে নবী সাহায্য আসবে আমি আল্লাহর, তখনই আপনি বুঝবেন, বিজয় দেখতে পাবেন। কি দেখতে পাবেন বলেন বলেন? সাহায্য যদি আল্লাহ না করত, এই যত আন্দোলন করুক না কেন কোনো কাম হতো? আল্লাহ পাক বলেন, কত মানুষ চেয়ারের জন্য কোটি কোটি টাকা ফেলে দেয় পানিতে, কিন্তু ওর পাশের বাড়ির লোক না খেয়ে মারা যায়, ওই শয়তান খবর নেয় না। কথা বলেন। আল্লাহ পাক বলেন, এদেরকে নামানোর জন্য এই ছাত্রদের যথেষ্ট তা না, আমি আল্লাহর সাহায্য প্রয়োজন। আল্লাহু আকবার বলেন। হে নবী, আমার যদি সাহায্য না থাকে আপনি টের পাবেন ওই দেশে কখনো রাজ কায়েম বিজয় কায়েম হবে না। আল্লাহু আকবার বলেন। বোঝা গেল ডাইরেক্ট সাহায্য করেছেন কে? পনেরো ষোলো বছর ধরে কোনো সাহায্য আল্লাহ দেয় নাই, এখন যেটা আল্লাহ ডাইরেক্ট বিশ দিন আগে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহ বলছেন, ওয়ারাআইতান্না সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ছেলের বাইরে আছে, দোয়া করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সাহায্য আসবে, বিজয় আসবে। হে নবী, টেনশনের কোনো কারণ নেই। দেখবেন দলে দলে কত মানুষ কোরআনের কথা শুনবে, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, এখন কি এই কথাগুলি কি ভুল না বাস্তবে মিলে যাচ্ছে? আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন কুষ্টিয়ার আমির হামজা ভাই প্রতিদিন দুইটা তিনটা করে মাহফিল করতেছে, কোনো জালিমের বাধা নেই। এমনকি পর্যন্ত কুষ্টিয়াতে ডাইরেক্ট এভাবে বলেছে, সাতক্ষীরাতে। যা কই আজকে ওই রামবামগুলি আসো, মাইক যে কেড়ে নিতে চেয়েছিলে গত বছর, কাড়েন আজকে। ওই রাম বামগুলি গত বছর আমার আমির হামজা ভাইকে স্টেজে উঠতে দেয় নাই, সঙ্গে সঙ্গে ওই মাঠে ওই ময়দানে আজকে গলা ছেড়ে দিয়ে বলতেছে, কই তারা আজকে মাইক কেড়ে নাও, এই যে দিলাম।
বোঝা গেল কোরআনের বিজয় আল্লাহ এখানে ডাইরেক্ট নাসিল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে কত সুন্দর করে জানিয়ে দিলেন, যারা কোরআনের পথে যারা বিজয় যারা দেখতে পাবে, দলে দলে যখন মানুষগুলি আসতে থাকবে এরা তখন বুঝতে পারবে কতটা কোরআন তাদের মাঝে পৌঁছে গিয়েছে। আল্লাহ পাক বলেন, মা আগনা আন্নি মালিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার ধন সম্পদ আমার কোনো উপকারে আসবে আসবে। আপনাদের পার্শ্ববর্তী এলাকার একটা থানা, এই যে সিংড়া থানা, বলেন তো দেখি এখানে একজন ব্যক্তি ছিলেন মন্ত্রী, ওনার নাম কি বলেন বলেন? ওনাকে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। কয়দিন? ওনাকে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। উনি বলেছে, আমার যত সম্পদ আছে, টাকা পয়সা যা আছে আমি সব কিছু বলে দিব, আমাকে শুধু বাঁচিয়ে রাখেন। আল্লাহু আকবার। নাউজুবিল্লাহ বলেন, এ শয়তানকে বাঁচিয়ে রাখলে লাভ না লস? ওনার বাড়ির পাশে একটা ছোট্ট একটা মাটির নিচে আয়না ঘরের মতো একটা রুম পাওয়া গেছে। এই রুমের ভিতরে যত স্বর্ণের মূর্তি সব ওই ঘরে ঢোকা আছে, কত কোটি কোটি টাকার হিসাব নেই। আল্লাহু আকবার বলেন। জীবন ভিক্ষা চাচ্ছে, আমাকে একটু বাঁচানোর সুযোগ করে দেন। ওকে বাঁচলে আরো শয়তান ভালো হবে না খারাপ হবে? কথা বলছেন না কেন?